নমস্কার, আমি TUFAN KANAK বলছি। আজকের ভিডিওর বিষয় হলেন ওয়েস্ট বেঙ্গলে মোদিজির হালকা উন্নয়নের ছোঁয়া। আজকের ভিডিওর বিষয় হলো ওয়েস্ট বেঙ্গলে মোদিজি হালকা উন্নয়নের ছোঁয়া। যেভাবে ওয়েস্ট বেঙ্গলে মোদিজি লক্ষ্য দিয়েছেন বা যেভাবে মোদিজি ওয়েস্ট বেঙ্গলে পরিচালনা করার চেষ্টা করছেন, এই চেষ্টাটা ঠিক যদি দুই হাজার উনিশেই করতেন এভাবেই, তাহলে হয়তো আজকে মোদিজির ওয়েস্ট বেঙ্গলের পাবলিকের আশীর্বাদ পাইতেন। কিন্তু সেটা অনেক দেরিতে হয়ে গেল। যে কোনো জিনিস, যে কোনো বিষয় সময় থাকতে করাটা ভালো। আজকে বাইশ তারিখ, আজকে মোদি যে মেট্রো উদ্বোধন করে দেবেন পশ্চিমবাংলাবাসীর জন্য পূজার আগে নতুন উপহার। এই উপহারগুলো যদি আপনি যখন আপনাকে আঠারোটা এমপি দিয়েছিলেন ওয়েস্ট বেঙ্গলবাসী, তখনই যদি করতেন, তা আজকে আপনার এই দিনগুলো আজকে দেখতে হতো না। একটা কথা মনে রাখবেন, ছেলেকে সময় মতো যদি পড়াশোনা করাতে না পারো, চব্বিশ বছর বয়সে ছেলেকে যদি ক্লাস টেনে তুমি ভর্তি করে দাও, তুমি যতই টাকা আলা হও না কেন, আর যতই তোমার ব্যবহার ভালো হোক না কেন, যতই তুমি ভালো বাবা হও না কেন, তোমার ছেলে ক্লাস টেনে আর পড়াশোনা করবেন না। কেন? ওই সময় মানুষের চাকরি করার বয়স। যখন মানুষের পিপাসা থাকে তখন মানুষকে দিতে হয়। তাই সময়ের মুহূর্তে যদি যখন মানুষকে খিদে লাগে তখনই যদি দেওয়া যায়, তাহলে মানুষ সে জিনিসটা কখনো ভোলে না। আর এই মুহূর্তে দেওয়াটা মানে সমস্ত রাজনৈতিক দল বা বিরোধী দলনেতারা যারা আপনাদের বিরোধী, শ্রীমতী মমতা ব্যানার্জি, উনি বলবেন এই সামনে ভোটের জন্য পূজার আগে পাবলিককে হ্যান দিচ্ছে ত্যান দিচ্ছে, ভোট পেরিয়ে গেলে আর কিছুই দেবে না। তাই আপনারা উন্নয়ন কি আপনাদের ঠিক ওই ভোটের এক বছর বা ছয় মাস আগেই মনে পড়ে? তার আগে কি ওয়েস্ট বেঙ্গলের কথা আপনাদের মনে পড়ে না? যে ভুলগুলো আপনারা করছেন সে ভুলগুলো শুধরে দেওয়ার জন্য আজকে এই ভিডিওটা করলাম। যা দিয়েছেন ওয়েস্ট বেঙ্গলবাসীর জন্য, এর জন্য আমার তরফ থেকে বা TUFAN KANAK চ্যানেলের তরফ থেকে মোদিজি আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আমি একজন ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, কিন্তু এই অভিনন্দন, এই ধন্যবাদটা আমি আপনাকে অনেক আগেই জানাইতে চেয়েছিলাম, কিন্তু আপনি সময় চিনতে পারেন। সময় মানুষের জীবনে বা পলিটিক্যাল পরিস্থিতিতে সময় একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু সেই সময়ে আপনি যদি সময় মতো সময়কে ইউজ করতে না পারেন মোদিজি, তাহলে সেটা মানুষ শুভনীয় বা ভালো হিসেবে দেখে না বা নেয় না। তাই আমি একটাই রিকোয়েস্ট করি, যা করবেন ভোটের আগে না, ভোট শেষ হওয়ার পরে করবেন, আর ভোটের এক বছর আগে চুপচাপ কন্ট্রোল থাকবেন। আপনি যদি আপনার কাজ করতে পারেন, আপনি যদি আপনার কর্মের সত্যতা বজায় রাখতে পারেন, তাহলে কারো কাছে আপনার ভোট চাইতে হবে না, পাবলিক আপনা আপনাদের ভোট দেবে। কিন্তু যখন ওয়েস্ট বেঙ্গলের পাবলিক আপনাদের আঠারোটা এমপি দিয়েছিলেন, তখন আপনারা ওয়েস্ট বেঙ্গল পাবলিককে এই সমস্ত উপহার দিতে পারতেন, তখন অনেক ভালো হতো। কিন্তু তখন দিলেন না। যখন দেখতে পারলেন ওয়েস্ট বাংলা আঠারো থেকে বারোতে নামিয়ে আসলো, ওয়েস্ট বেঙ্গলের বিজেপির পরিস্থিতি মরণ দশা, ভাবেন না বারোটাতে আসছেন আপনার মরণ দশা পরিস্থিতি, এটা আপনাদের শেষ লড়াই ওয়েস্ট বেঙ্গলে, শেষ লড়াই এটা। এই শেষ লড়াই অংশগ্রহণ করার আগে তুমি যদি বাইরের রাষ্ট্র থেকে প্লেয়ার ভাড়া করে নিয়ে আসো, তখন মানুষ ভাববে তাহলে নিজের দেশে প্লেয়ার নেই, বাইরের রাষ্ট্র থেকে ভাড়া করে নিয়ে এসে খেলতেছে। তো সেই পরিস্থিতি আপনার হইল। এই শেষ লড়াইতে আপনি যে উন্নয়নগুলো দিচ্ছেন আর যে উন্নয়নগুলো আপনি ঘটাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলে, এগুলো যদি আপনি আগেই ঘটাতেন, তাহলে আজকে আপনাদের শেষ লড়াইতে এত কঠোরভাবে আপনাদের আর খেলা খেলতে হতো না। তাই সময়কে মূল্য দিতে শিখুন, সময়ের আগে সবকিছু উপহার দিয়ে দিন। বিয়ের পরে যদি কাউকে উপহার দেওয়া যায়, সে উপহার শুভনীয় বা ভালো না। তাই বিয়ের মঞ্চে যদি কাউকে উপহার দেওয়া যায়, বিয়ের স্টেজেই, সে উপহারটা শুভনীয় বা সবাই দেখে বা তোমাকেও ভালো লাগে, ওকে নিতেও ভালো লাগে। তাই যখন তোমার আমার পিপাসা ছিল তখন আমাকে দিলে না জল, যখন পিপাসা ফুরিয়ে গেল মোদিজি, দেখাইলে দেখাইলেন আপনি আপনার রাজনীতিক বল। এর নাম কি হলো মোদিজি? বিজেপি দল। এটা তো বিজেপির কৃষ্টি কালচার বা নিয়ম না। তাই দিচ্ছেন, এভাবে দিয়ে যান। যদি ওয়েস্ট বেঙ্গল পাবলিক কখনো আপনার ভালোবাসায় মুগ্ধ হয়ে থাকে, তাহলে ভালোবাসা হয়তো রিটার্ন দিতে পারে, সেটা ভবিষ্যৎবাণী বলবে। আমি কোনো জ্যোতিষী না আপনাকে বলে দেব আপনি আসবেন বা টিএমসি আসবে। আমি একজন সাধারণ মানুষ। তাই আপনার যে ভুলটা, সে ভুলটা শুধরে দেওয়ানোর জন্য এই ভিডিওটা করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। যদি বেঁচে থাকি নেক্সট টাইম আপনাদের সঙ্গে আবার দেখা হবে। Tata, bye bye, good night, Joy Hind.